বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি D-Tan removal face pack. এই ফেস প্যাকটি কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে ঘরোয়া উপাদানেই তৈরি করে নিতে পারবেন, আর এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। হ্যালো বন্ধুরা, beauty makeup and beauty টিপসের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি D-Tan removal face pack. রোদের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করতে অনেকেই কিন্তু নিয়মিত সানস্ক্রিন লাগান। এতে অতি বেগুনি রশ্মি চড়া রোদ থেকে কিছুটাই রক্ষা পায় ত্বক, যার ফলে সূর্যের তাপ থেকে ট্যান পড়ে। তবে এই সানট্যানটা না সারালে, অর্থাৎ ট্যান রিমুভ না করলে ত্বক যেমন কালো হয়ে যায়, তেমনই হয় নানান সমস্যা। তাই বন্ধুরা, এই D-Tan removal face প্যাকটি কিভাবে তৈরি করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই D-Tan face প্যাকটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব কোলগেট। বন্ধুরা, এই কোলগেট কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, তবে কোনো জেল টাইপের কিন্তু কোলগেট এখানে চলবে না। এরকম সাদা পেস্ট কিন্তু নিতে হবে। আমি এখানে 1 চামচের মতো কোলগেট নিয়ে নেব। এবার নিয়ে নেব ভেজলিন। আমি এখানে হাফ চামচের মতো ভেজলিন নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অলিভ অয়েল। আপনারা এখানে অলিভ অয়েলের পরিবর্তে নারকেল তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে 10 ফোঁটার মতো অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ টক দই। টক দইটা কিন্তু আমাদের ত্বক থেকে সানট্যান রিমুভ করতে কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা চাইলে টক দইয়ের পরিবর্তে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো উপকরণকে কিন্তু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ত্বক বিশেষজ্ঞরা বলে থাকেন, আমাদের ত্বক থেকে, বিশেষত মুখের ত্বক থেকে সপ্তাহে অন্তত একবার ট্যান রিমুভ করা দরকার। বর্তমানে বাজারে নানান ট্যান রিমুভাল প্যাক পাওয়া যায়। ট্যান রিমুভার ফেস ওয়াশও কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। তবে এই প্রসাধনীগুলো নাম মাত্র ট্যান রিমুভ করে এবং উল্টে করে ত্বকের ক্ষতি। তখন ভাবতেই পারেন, বাড়িতে কি আর ট্যান রিমুভাল প্রসাধনী বানানো যায়? ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম রাসায়নিক ছাড়াই আপনি বানাতে পারেন ট্যান রিমুভাল এই ফেস প্যাকটি। দেখুন বন্ধুরা, প্যাকটি কিন্তু খুব ভালো করে তৈরি করে নিয়েছি। এবার ত্বকের মধ্যে এভাবে লাগিয়ে নিতে হবে।
পুরো মুখে লাগানো হয়ে গেলে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, 15 মিনিট পর প্যাকটা কতটা শুকিয়ে গিয়েছে। এবার একটি ভিজে কাপড় দিয়ে মুছে নিতে হবে। দেখুন বন্ধুরা, একবার ব্যবহারে মুখের ট্যান কতটা রিমুভ হয়ে গিয়েছে। একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা এর রেজাল্ট বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, ট্যান রিমুভ হয়ে মুখটা কতটা ব্রাইট হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা, তোমরা কিন্তু এই D-Tan face প্যাকটি অবশ্যই এই শীতের মধ্যে বাড়িতে ব্যবহার করো। আর এই প্যাকটি লাগানোর পর ধুয়ে তারপর কিন্তু অবশ্যই একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তোমরা সপ্তাহে কিন্তু এই প্যাকটি 2 দিন কি 3 দিন ব্যবহার করতে পারো। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।